এখন আমি বসে আছি আমার আম্মা আর শ্বশুরবাড়ির সব মানুষের সামনে। সবাই থাকবে না? থাকবেই তো। আজ আমাকে নিয়ে মজলিস বসেছে, যাকে খাঁটি কথায় বিচার বলে। আমার আম্মা আমার দিকে এক পলক তাকিয়ে শাশুড়ি মাকে বললেন, বেয়ান বলুন, আমার মেয়ে আবার আপনাদের কোন পাকা ধানে মই দিয়েছে? আম্মার কথা শুনে আমার শাশুড়ি কিছুটা গর্জে বললেন, বেআইন মুখে লাগাম দিয়ে কথা বলুন। আপনার মেয়ে মুখে মুখে তর্ক আর কথায় কথায় আমার ছেলেকে সন্দেহ করে, ঝগড়া করে। এই রোজগার অশান্তি আমাদের আর ভালো লাগছে না। আমি তখন আম্মাকে বললাম, আম্মা আমি কখনো মুখে মুখে তর্ক করিনি আর না ওনার ছেলেকে সন্দেহ করেছি। চুপ করো বেয়াদব মেয়ে, এসব আবার কেমন বেয়াদবি, বড়দের কথার মাঝে ঢুকে পড়া। শাশুড়ি মায়ের কথায় চুপসে গেলাম। আমার আম্মা আমাকে থামিয়ে দিয়ে বললেন, তা বেয়ান কোনটাকে তর্ক বলছেন? আপনারা খেয়ে দিয়ে শুয়ে বসে থাকবেন আর আমার মেয়ে সারা দিন রাত কাজ করে যাবে এই সংসারে? এই সংসারটা কি আমার মেয়ের একা? বাড়ির বউ কি মানুষ না? তাদের কি ক্লান্তি নেই? নাকি তাদের দেহ আছে অনুভব নেই? আম্মার এই কথা বলতেই আমার স্বামী ফারুক বলল, দেখুন মা, আপনার মেয়ে সারাদিন কাজ কিভাবে করে? ছোট সংসার, কাজই বা কই, খেয়ে দিয়ে তো শুয়েই থাকে। আর বাড়ির বউদের তো এইসবই কাজ। আপনার মেয়ে এইটুকু কাজ করেই যদি নাম উঠে যে সারাদিন আমরা তাকে খাটিয়ে মারি, তা খুব বেশি কথা বাড়াবাড়ি হয়ে যায় না? আমার স্বামীর কথা শুনে আমি কিছু বলতে যাব, আম্মা আমাকে থামিয়ে দিয়ে শাশুড়ি মায়ের উদ্দেশ্যে বললেন, তা বেআইন একটু আগে আমার মেয়ে কথার মাঝে কথা বলাতে সে হয়েছে বেয়াদব, আপনার ছেলেও বুঝি তাই? আমার আম্মার কথাটা যে আমার শাশুড়ি মায়ের খুব একটা পছন্দ হয়নি তা ওনার চেহারায় ভাসমান। আমার আম্মা এখন আমার দিকে তাকিয়ে বলল, তুমি তর্ক করো না তা আমি জানি, কারণ আমিই তো তোমাকে পেটে ধরেছি, আর এটাও জানি আমার সন্তান কেমন। বেআইন আপনার ছেলে যে খুব একটা ধোয়া তুলসী পাতা তা কিন্তু নয়। আপনার ছেলেকে আমি কালও একটা রেস্টুরেন্টে একটা মেয়ের সাথে হেসে হেসে কথা বলা, এমনকি হাতে হাত ধরা দেখেছি। এইটা আশা করি কোনো বিবাহিত ছেলের লক্ষণ নয়। আর সবচেয়ে বড় কথা, আমার মেয়ে আমার সাথেই ছিল। মেয়েকে বলেছিলাম ফারুককে কল দিয়ে বলতে যে সে কোথায়। ফারুক কল ধরেই উত্তর দিয়েছে অফিসে। আম্মার কথা শুনে শাশুড়ি মা আর ফারুক চুপসে যায়। দেখুন মা, আপনার মেয়ে আপনি নিয়ে যান, আমি এমন বউ ঘরে রাখতে চাই না যে স্বামীকে অবিশ্বাস করে। আর তাছাড়া আপনার মেয়ের থেকে ভালো জায়গায় বিয়ে করার ক্ষমতা আমার আছে, অবশ্য ধনী পরিবারে। আম্মা চেয়ার থেকে উঠে বলল, চলো মেঘ। আর ফারুক, আমি আমার মেয়েকে বিয়ে দিয়েছি এই না যে তার সম্মান আমাদের মর্যাদা বিক্রি করেছি। মেয়েকে বিয়ে দিয়েছি কোনো পণ্যকে নয়। পণ্য দাম দেখে কিনে, মানুষকে দাম দিয়ে কেনা যায় না। আর এই যে ধনী গরিবের পার্থক্যটা দেখালে না, আশা করি তুমি জানো যে আমাদের বাসায় সবই আছে।
কিন্তু কথা ওইটা না, কথা হলো এই যে মেয়ের সাথে যদি ফার্নিচারের থেকে শুরু করে চেয়ার খাট অবধি দিতে হয়, তাহলে আমার মেয়ে তোমার কাছে ফেলে রাখবো কেন? আমার বাড়িতেই থাকুক। দুমুঠো খাওয়ার জন্য ডাল ভাত আমার ঘরে আছে, আমরা তো না খেয়ে নেই, আমার মেয়েরও ঠিক ওতেই হয়ে যাবে।